কাবিন কয় টাকা?
1 লাখ টাকা।
এত কিছু যৌতুক দিতে হবে?
অবশ্যই দিতে হবো, যেমন কথা তেমন কাজ। মোটরসাইকেল, স্মার্টফোন, নগদ 5 লাখ টাকা, এটা দেওয়ার কথা ছিল, এটা দিব, তারপরে বিয়ে হইব।
আপনি কার সামনে কথা বলতেছেন আপনি জানেন না আমি একজন লয়ার?
তো কি হইছে? লয়ার হইছে তো কি হইছে? আপনার মতো এরকম 10 5 10টা লয়ার পকেটে নিয়ে ঘুরি। কি করলেন? কি করলেন এটা?
ওরে মানুষ টাকা। এই চাপা।
আর কি আমরা?
মার।
এই তুই এটা কি করলি রে বাবা? আমার মাইয়ের বিয়েটা ভেঙে দিলি তুই।
খালু,
কি হলো?
আমি 2 মিনিটের মধ্যে আপনার সমাধান দিতেছি। তুই বিয়ে করবি আমারে? এই ছেলের সঙ্গে তোর প্রেম আছিল?
না।
অ্যারেঞ্জ? ছেলে পক্ষরে খালু যে এতগুলা যৌতুক দিতেছিল তুই জানোস? জানাইছে তোরে? জানাইছে? তাহলে তো ঠিক কাজই করছি, থাপড়ায় সবগুলোর বাইর করে দিচ্ছি। খালু আপনি কি বলেন, আমি ওরে বিয়ে করতে চাই।
কি রে, কিছু বল।
বুঝছি গোটায় গেলে।
না।